হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব মহাভারতের 18 দিনের যুদ্ধের 18টি পর্ব নিয়ে এবং শ্রীমদ্ভগবদ্গীতার 18টি অধ্যায় নিয়েও। বন্ধুরা, আপনারা জানেন কি মহাভারতের 18টি পর্বের থেকে শ্রীমদ্ভগবদ্গীতার 18টি অধ্যায় রচিত হয়েছে। চলুন জেনে নেওয়া যাক মহাভারতের সেই 18 দিনের যুদ্ধের প্রেক্ষাপটে 18টি পর্ব কি কি, আর সেই সাথে আমরা জেনে নিব শ্রীমদ্ভগবদ্গীতার 18টি অধ্যায়ও কি কি। তো প্রথমে আমরা মহাভারতের 18টি পর্ব সম্পর্কে জেনে নিই। সেই 18টি পর্বগুলো হলো আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব, উদ্যোগ পর্ব, ভীষ্ম পর্ব, দ্রোণ পর্ব, কর্ণ পর্ব, শল্য পর্ব, গদা পর্ব, সৌপ্তিক পর্ব, ঐশিক পর্ব, নারী পর্ব, শান্তি পর্ব, অশ্বমেধ পর্ব, আশ্রমিক পর্ব, মুসল পর্ব, স্বর্গারোহণ পর্ব। তো এই 18টি পর্ব, এগুলার বিভিন্ন বিশ্লেষণ রয়েছে, তো এগুলো সম্পর্কে আমরা পরে জানব। এখন আমরা জেনে নেই শ্রীমদ্ভগবদ্গীতার 18টি অধ্যায় কি কি। প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। এই 6টি অধ্যায়কে একত্রে বলা হয় হচ্ছে কর্মষটক। সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, নবম অধ্যায় রাজগুহ্য যোগ, দশম অধ্যায় বিভূতি যোগ, একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ। এই 6টি অধ্যায়কে একত্রে বলা হয় হচ্ছে ভক্তি ষটক। এছাড়াও ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ যোগ, চতুর্দশ অধ্যায় জ্ঞানত্রয় বিভাগ যোগ, পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, ষষ্ঠদশ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। আর এসব যোগ সম্পর্কে জানতে হলে অবশ্যই শ্রীমদ্ভগবতগীতা পাঠ ও শ্রবণ করুন।